পাইকারি মাছ বিক্রির মধ্যে গাইবান্ধার বাদিয়াখালী একটি অন্যতম বাজার। অন্যতম বাজার। গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী বাজার মাছের বাজার নামে অন্যতম একটি বাজার। গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালীর এই বাজারে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এটি গাইবান্ধা বাজারগুলোর মধ্যে এই বাদিয়াখালী বাজারটি মাছের বিখ্যাত বাজার নামে অতি সুপরিচিত। বাজারগুলোর মধ্যে এই বাদিয়াখালী বাজারটি মাছের বিখ্যাত বাজার নামে অতি সুপরিচিত। সরজমিনে জানা যায়, এই বাদিয়াখালী বাজারে প্রতিদিন সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত বিভিন্ন প্রজাতির মাছ খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। বিভিন্ন জেলা থেকে গাড়িতে বিভিন্ন প্রজাতির মাছ সরবরাহ করা হয় এবং সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতিদিন সকাল ছয়টার সময় দূরে পাইকারি ক্রেতারা এসে মাছ কিনতে ভিড় জমায়েত করে বাদিয়াখালী বাজার। বিভিন্ন প্রজাতির মাছগুলো বিভিন্ন হাট বাজারে বিক্রয় করা হয়, যেমন সাঘাটা, বরফখালী, উল্লাবাজার, ফুলছড়ি, কোনারপাড়া, ভাঙ্গামোড়, কুকড়াহাট, জোনাকির মোড়, নবাবগঞ্জ বাজার, কাতলামারি, গুনভরি, মশামারি, কালীর বাজার, আনন্দের বাজার, সুখশান্তির মোড়, সমুদ্রের বাজার, চন্দিয়া বাজার, উদিয়াখালী মাদ্রাসা বাজার, হাট, গাইবান্ধা, দারিয়াপুর, খোলাবাড়ি বাজার, বালুয়া বাজার, ঘোড়াবান্ধা বাজার, লালুপুর জামিরা বাজার, হরিণাবাড়ি বাজার, নাটাইহাট বাজার সহ বিভিন্ন বাজারে মাছ সরবরাহ করা হয়। যেমন রুই, কাতলা, ইলিশ, বোয়াল, বাটা, চিতল, ব্রিগেড, মাগুর, শিং, পাবদা, চিংড়ি, সরপুঁটি, সিলভার কাপ, রেকা, ব্ল্যাক কাপ, ট্যাংরা সহ সকল প্রজাতির মাছ পাওয়া যায় এই বাদিয়াখালী বাজারে। দেশীয় মাছ পাওয়া যায় নদ নদী, খালবিল, পুকুর সহ সমুদ্র ও সাগরের মাছও পাওয়া যায় এই বাদিয়াখালী বাজারে। এই বাদিয়াখালী বাজারে চার থেকে ছয়টি মৎস্য আড়ত রয়েছে। দূরে পাইকারিদের সকল সুবিধা দেওয়া হয় বলে জানা যায়। এছাড়াও বাদিয়াখালীতে বিভিন্ন প্রকার মালামাল পাওয়া যায়, যেমন কাঁচা বাজারের আরও সকল প্রকার কাঁচা বাজারের কাঁচা বাজার পাওয়া যায়। এছাড়াও বাদিয়াখালীতে হাট লাগে প্রতি রবিবার ও বুধবার। হাটে গরু, খাসি কেনা বেচা সহ হাঁস, মুরগি ও ইত্যাদি খাদ্য খাদ্য সামগ্রী পাওয়া যায় বলে জানা যায়।